আমার নবী দুজানের বাদশা নবী বলছেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না, আল্লাহ তাআলা তাদেরকে কয়টা শাস্তি দিবে? ১২টি শাস্তি দিবে। তিনটা শাস্তি দিবে দুনিয়াতে। কয়টা? তিনটা শাস্তি দুনিয়াতে, তিনটা শাস্তি কবরে, তিনটা শাস্তি মৃত্যুর সময়, এবং বাকি তিনটা শাস্তি হাসরের ময়দানে। জোরে বলি নাউজুবিল্লাহ। টোটাল কয়টা শাস্তি দিবে? এই ১২টি শাস্তি থেকে বাঁচার একমাত্র রাস্তা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, নবীর মহব্বত নিয়ে। জোরে বলি সুবহান। দুনিয়াতে তিনটি শাস্তির কথা আমার নবী বলছেন। এক নম্বর শাস্তি, তার রিজিকের বরকত চলে যাবে। কি চলে যাবে? রিজিকের বরকত। রিজিক মানে বুঝেন, আপনি টাকা কামাচ্ছেন, ইনকাম করছেন, কি নাই? বরকত নাই। ডেইলি ৫,০০০ ১০,০০০ কামান, অনেকে ৫০,০০০ও কামায়, ১ লাখও কামায়, কিন্তু কি নাই? বরকত নাই। সবসময় অভাব অনটন। কারণ কি? বেনামাজি। ঠিক কিনা? কারণ কি? ফজর পড়ে নাই। কারণ কি? জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশা পড়ে নাই, মসজিদে যায় না। এই জন্য আল্লাহ তাআলা তার দুনিয়াতে এক নম্বর শাস্তি দেয়, তার রিজিকটা কমিয়ে দেয়। যদি বলি নাউজুবিল্লাহ। যদি রিজিক বাড়াতে চান, যদি রিজিকের বরকত চান, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নফল ইবাদত করবেন, আল্লাহ তাআলা আমার নবীর উসিলায় আপনার রিজিকের মধ্যে বরকত বাড়িয়ে দিবে। সুবহানাল্লাহ। দুই নম্বর শাস্তি আমার নবী বলছে, যারা দুনিয়ার জমিনের বেনামাজি, যারা নামাজ পড়বে না, তাদের কোনো আমল কবুল হবে? আপনি নামাজ পড়ছেন না, আপনি লক্ষ টাকা দান করছেন, কবুল হবে? আপনি নামাজ পড়ছেন না, আপনি রোজা রাখছেন, কবুল হবে? আপনি নামাজ পড়েন না, আপনি হজ করতে গিয়েছেন, ওই হজ আল্লাহ কবুল করবে? আপনি নামাজ পড়ছেন না, আপনি নফল ইবাদত করছেন, মুস্তাহাব আমল করছেন, আল্লাহ কবুল করবে না। সমস্ত ইবাদতের কবুল হওয়ার পূর্ব শর্ত হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। চিৎকার দিয়ে বলি সুবহান। নামাজ কবুল হওয়ার জন্য কি? অন্যান্য আমল কবুল হওয়ার জন্য শর্ত কি? নামাজ পড়া। নামাজ পড়বেন না, আমল কবুল করবে না। তিন নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা বেনামাজি তাদের দুনিয়াতে তিন নম্বর শাস্তি হচ্ছে তাদের চেহারা থেকে নূর চলে যাবে, তাদের চেহারা থেকে ঈমান চলে যাবে, তাদের চেহারা থেকে নূরানিয়ত চলে যাবে। যারা বেনামাজি সবসময় তাদের চেহারাটা মলিন হয়ে থাকবে, সবসময় মানসিক যন্ত্রণায় থাকবে, ডিপ্রেশনে থাকবে, সবসময় অশান্তি অনুভব করবে। আর যারা নামাজি সবসময় তাদের চেহারা নূরে ঝলমল ঝলমল করতে থাকবে। যারা নামাজি সবসময় মানসিক শান্তি অনুভব করবে, যারা নামাজি সবসময় আনন্দে উল্লাসিত থাকবে, যারা নামাজি তাদের ডিপ্রেশন বলতে কিচ্ছুই থাকবে না। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। এই তিনটা কোথায় শাস্তি? এই তিনটা শাস্তি হচ্ছে দুনিয়ায়। কারা? যারা বেনামাজি তাদের দুনিয়াতে শাস্তি কয়টা? এবার চিন্তা করে নেন আপনার মাঝে এই ধরনের আলামত আছে কিনা। নিজের সাথে নিজে মিলান, উত্তর পেয়ে যাবেন। উত্তর দিবেন আপনি আপনাকে।
উত্তর পরীক্ষা দিবেন নিজে, উত্তর দিবেন আপনি, ফলাফল দিবেন আপনি। যে হুজুর তো বলেছে, রাসূল পাকের হাদিসে মোবারকের মধ্যে এসেছে, যারা নামাজ পড়বে না বেনামাজি, তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে তিনটা শাস্তি দিবে। এই তিনটা আলামত আপনার মাঝে আছে কিনা আমাদের চিন্তা করার দরকার আছে না নাই? ওয়াজ করতেছি কি শুধু শোনার জন্য, আমল করার জন্য, ঠিক কিনা? এই তিনটা আমল, এই তিনটা আলামত আপনার মাঝে আছে কিনা আমরা সবাই চিন্তা করতে চাই কি চাই না? কাদের রিজিক আছে কিন্তু বরকত নাই, চিন্তা করবেন। অন্যান্য আমল করছেন, নামাজ পড়ছেন না, আল্লাহ কবুল করবে না। চেহারার মধ্যে নুরানিয়ত আছে কিনা খেয়াল করবে। এই জন্য আমার নবী বলছেন, যারা বেনামাজি তাদের মৃত্যুর সময় আরো তিনটা শাস্তি হবে। কয়টা শাস্তি? তিনটা শাস্তি হবে মৃত্যুর সময়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন আজরাইল তাদের রুহুটাকে কবজ করবে, তারা পিপাসার্ত অবস্থায় মৃত্যুবরণ করবে। নাউজুবিল্লাহ। যারা বেনামাজি তারা পিপাসার্ত অবস্থায় তাদের রুহুটাকে আজরাইল কবুল করবে। আর নামাজি যদি হতে পারে, পিপাসা লাগবে না, পিপাসা লাগবে না। আজরাইল যে আপনার রুহুটাকে নেবে, আপনি অনুভবও করতে পারবেন না, অনুভবও করতে পারবেন না যদি নামাজি হয়ে থাকেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 2 নম্বরে বলছেন, যারা বেনামাজি তাদের মৃত্যু হবে ক্ষুধার্ত অবস্থায়। নাউজুবিল্লাহ বলি, এমন ক্ষুধা লাগবে। আমার নবী বলছেন, বাবা হাটহাজারীর কোনো আলেম ওলামা নয়, আমার নবী বলছেন যারা বেনামাজি মৃত্যুর সময় তাদের এমন ক্ষুধা লাগবে, দুনিয়ার সব খাবার যদি তাকে দেওয়া হয় সে খেতেও পারবেন না, খেলেও তার পেট ভরবে না। সুতরাং নামাজি হয়ে যদি মৃত্যুবরণ করতে পারেন, আপনার ক্ষুধা লাগবে না, ক্ষুধা লাগবে না। 3 নম্বর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাদের মৃত্যু হবে অত্যন্ত ভয়ানকভাবে, অত্যন্ত কষ্টদায়কভাবে। যখন আজরাইল আসবে, বেনামাজিদের শরীরের হাড্ডির জোড়াগুলা ঠাস ঠাস করে খুলে যাবে, রগগুলা ঠাস ঠাস করে ছিঁড়ে যাবে, গলাটা শুকিয়ে যাবে। আর যখন বেনামাজির বুকের মধ্যে আজরাইল থাবা দিবে, হাত রাখবে, তাদের মনে হবে আসমান রেখেছে, মনে হবে জমিন রেখেছে, মনে হবে পাহাড় রেখেছে, মনে হবে পর্বত রেখেছে। আর নামাজি যারা, তাদের রুহুকে যখন কবুজ করবে, তাদের রুহুটাকে যখন আজরাইল নিয়ে যাবে, তাদের বিন্দু পরিমাণ কোনো অনুভব হবে না। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আমরা সবাই নামাজি হয়ে মৃত্যুবরণ করতে চাই কি চাই না? আওয়াজ দিয়ে বলি চাই কি চাই না? এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা বেনামাজি তাদের কবরে আল্লাহ তাআলা আরো তিনটা শাস্তি দিবে। কয়টা? কবরে কয়টা শাস্তি? তিনটা শাস্তি। এক নাম্বার হচ্ছে তাদের কবরের মুনকার নাকিরের প্রশ্ন তাদের অত্যন্ত কঠিন মনে হবে, কঠিন মনে হবে। বেনামাজিরা কবরে মুনকার নাকিরের প্রশ্নের জবাব দিতে পারবে। যখন মুনকার নাকির বলবে মান রাব্বুকা, তোমার রবকে, বেনামাজি বলবে লা আদরি, লা আদরি, আমি জানি না, আমি পারি না। যখন বলবে মা দিনুকা, তোমার ধর্ম কি? বেনামাজি বলবে লা আদরি লা আদরি, আমি জানি না, আমি পারি না। যখন বলবে মা কুনতে তাকুলু ফি হাক্কে হাযা রাজুল, তোমার কবর যে একজন নূরানি মানুষকে রাখা হয়েছে তার সম্পর্কে দুনিয়ার জমিনে তুমি কি জানতে, কি জানতে? যারা মুখে মুখে আশিক রাসূল দাবি করেছেন, মসজিদে গিয়ে নামাজ পড়ে নাই, নামাজ পড়ে নাই, যারা বেনামাজি তারা কবরে নবীকে দেখবে, চিনবে না, চিনবে না, চিনবে না। তারা বলবে লা আদরি লা আদরি, আমি চিনি না, আমি জানি না, আমি পারি না। আল্লাহ তাআলা তখন ওই বেনামাজির কবরের মধ্যে আযাব দেওয়া শুরু করবে, নাউজুবিল্লাহ। তার ওই বেনামাজির কবরের উভয় পাশের মাটিগুলো তাকে টাস টাস করে চিপতে থাকবে, তার বুকের উভয় পাশের হাড্ডির পাঁজরগুলো ভেঙে যাবে, ভেঙে যাবে। সুতরাং ওই কবরের আযাব থেকে যদি বাঁচতে চায়, দৈনিক 5 ওয়াক্ত নামাজ আমরা সবাই পড়তে চাই কি চাই না? এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা বেনামাজি তাদের কবরটা অন্ধকার মনে হবে। কি মনে হবে? অন্ধকার লাগবে, অন্ধকার, এমন অন্ধকার। দুনিয়ার জমিনে কারেন্টটা চলে গেলে বাবা আইপিএস এর লাইট লাগান অন্ধকার থেকে বাঁচার জন্য, কিন্তু বেনামাজির কবর এত অন্ধকার হবে, শত হাজার লাইট দিল ওই অন্ধকার কবর আলোকিত করা যাবে না। যদি বেনামাজিরা কবরকে যদি আলোকিত করতে চায়, দুনিয়াতে সময় থাকতে আল্লাহ সিজদা দরকার আছে না না? এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 নম্বরে বলছে, যারা বেনামাজি তাদেরকে কবর 3 নম্বর শাস্তি দেওয়া হবে, তাদের কবরটা সংকীর্ণ হয়ে যাবে। কি হয়ে যাবে? যখন আপনি লাশটাকে রাখছেন, ভাবছেন 3.5 হাতের একটা কবর, কিন্তু যখন ঢাকনা দিয়ে দিবেন, ওই বেনামাজির জন্য কবরটা সংকীর্ণ হয়ে যাবে। কবরের উভয় পাশ তাকে চিপতে থাকবে, চিপতে থাকবে, চিপতে থাকবে। হাই হাই, একটু ভেবে দেখেন, নামাজ তো পড়ছেন না, কবরে থাকবেন কেমনে? কবরে থাকবেন কেমনে? কবর বলছে আনা বাইতুন ওয়াহদা, আমি কবর কিন্তু একাকী ঘর, একাকী ঘর। ও বান্দা, ও আল্লাহর বান্দা, দুনিয়ার জমিনে শতবার, হাজারবার, লক্ষবার তুমি নিজেকে নিজে প্রশ্ন করো, যদি আজ মরে যাও কাল কবরে কেমনে একা থাকবে, কেমনে একা থাকবে? চিন্তা করা দরকার আছে না নাই? আছে না নাই বাবা? যারা বেনামাজি তাদের চিন্তা করা উচিত। কবর বলছে আনা বাইতুন গুরাবা, আমি কবর হচ্ছি অপরিচিত ঘর, অপরিচিত ঘর। দুনিয়াতে আমরা বেড়ানোর জন্য আমরা নানার বাড়িতে যাই, খালার বাড়িতে যাই, মামার বাড়িতে যাই। এখানে কি কেউ আছেন যারা বেড়ানোর জন্য কবরে গেছেন? আছে বাবা? এখানে কেউ আছে বেড়ানোর জন্য কবরে কেউ যায়? এই জন্য কবর বলছে আমি কিন্তু অপরিচিত ঘর, যেই ঘর সম্পর্কে তোমার জাররা জাররা বিন্দু পরিমাণ কোনো আইডিয়া নাই, কোনো ধারণা নাই। আমি কবর তোমার সাথে কেমন আচরণ করব সেই চিন্তা, সেই কল্পনা তোমার মধ্যে নাই, নাই, নাই। বান্দা, সময় থাকতে নামাজ পড়ো, সময় থাকতে তুমি নামাজ পড়ো। কবর বলছে আমি অন্ধকার ঘর, যদি তোমার নামাজ না থাকে, আমল না থাকে, নবীর প্রেম না থাকে, আমি কবর তোমার জন্য অন্ধকার হব। আর যদি নামাজ পড়ে পড়ে নবীর মহাব্বত নিয়ে ঈমানকে মজবুত করে যদি আমি কবরে আসতে পারো, আমি কবর তোমার জন্য আলোকিত হয়ে যাব। জোরে বলি সুবহানাল্লাহ।
এই জন্য কবর বলছে, আনা ভাই তো দূর, আমি কবর হচ্ছে পোকামাকড়ের ঘর। কিসের ঘর বাবা? পোকামাকড়ের ঘর। দুনিয়াতে ছোট্ট একটা মশার কামড় থেকে বাঁচার জন্য আমরা মশারি লাগাই, আমরা কয়েল লাগাই, আমরা নামি দামি ব্র্যান্ডের স্প্রে মারি, কিন্তু ওই অন্ধকার কবরে এমন সাপ বিচ্ছু, এমন বিষাক্ত বিষাক্ত পোকামাকড় থাকবে, যেই কবরে যদি আপনি বেনামাজি হয়ে প্রবেশ করেন, ওই কবরের বিষাক্ত সাপ বিচ্ছু পোকামাকড় আপনাকে কামড়িয়ে কামড়িয়ে খাবে, দুনিয়ার কেউ আপনাকে রক্ষা করতে পারবে। সুতরাং আমার নবী বলছে, যারা বেনামাজি তাদের কবরে আযাব ভয়ানক হবে, তাদের কবরে আযাব ভয়ানক হবে। ওই ভয়ানক কবরের আযাব থেকে যদি বাঁচতে চান, দুনিয়ার জমিনে আমার আল্লাহর ইবাদত দরকার আছে না নাই? আমরা সবাই আল্লাহর নামাজ চাই কি চাই না? আমরা তো এখন কবরের চিন্তা করি না, আমরা দুনিয়ার জায়গার সম্পত্তি চিন্তা করি, ঠিক কিনা? এমনও হাটহাজারীর এই কি পাড়া এটা, জনগণ পাড়াতে এমনও জনগণ আছে যারা এক হাত জায়গার জন্য বছরের পর বছর কোর্ট বিল্ডিং এ যায় মামলা বাইতেছে, ঠিক কিনা? আছে না নাই? এক ঘন্টা এক শতক জায়গা 20 বছর পার হয়ে গেছে, দ্বন্দ্ব শেষ হয়। ছোট ভাইয়ের জায়গায় বড় ভাই মেরে দিয়েছে, বোনের জায়গা ভাই মেরে দিয়েছে, চাচা ভাতিজার জায়গা মেরে দিয়েছে। আছে না নাই বাবা? এগুলো কি হারাম? এগুলো কি অন্যের হক মারা কি হারাম? দুনিয়ার জায়গার জন্য তুমি টেনশন করছো, তুমি কবরের টেনশন করছো না। আপনাদের এলাকায় ধান ক্ষেত আছে না? আসেনি বাবা? ধান ক্ষেতের মাঝখানে কি দেয়? আইল দেয়। অনেক মুরব্বীরা আছে, কোদালটা নিয়ে আইলটা কাটে, নিজের দিকে একটু বেশি, একটু বাড়ার জন্য একটু বেশি কাটে, আছে না নাই? আল্লাহ দেখে আর বলে, হাই হাই বুকা বান্দা, তুমি বুকা, তোমার মতো বুকা আসমানের নিচে জমিনের উপরে নাই। তুমি দুনিয়ার জায়গা বাঁচাচ্ছ, দুনিয়ার জায়গাটা তোমার দিকে একটু বড় করছো। আমি আল্লাহ তো তোমার জন্য মাত্র 3.5 হাতের একটা মাটির ঘর রেখেছি। দুনিয়ার জায়গার টেনশনে তোমার ঘুম আসে না, দুনিয়ার জায়গার পেরেশানিতে তোমার জিন্দিগি বরবাদ হয়ে গিয়েছে। বান্দা নয় নয়, তোমার দুনিয়ার জায়গা আসল জায়গা নয়, কবরই হচ্ছে তোমার আসল জায়গা। চিল্লা বলো ঠিক কিনা? সুতরাং হারাম খাওয়া যাবে? এখন তো আমাদের দেশে হারাম খাওয়ার মধ্যে কেউ দেখে নাই, অসুবিধা নেই। ফাইসিয়ার খাই ফেলছে, ফাইসিয়ার মারি দিছে, আছে না নাই? আসেনি বাবা? কেউ তো দেখে নাই, কেউ দেখুক বা না দেখুক, দেখেন কে? আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে? বানাইছে কে? আল্লাহ বলে, বান্দা আমি তোরে বানাইলাম, তুই আমারে ফাঁকি দেস, তোর মতো তো বোকা আর কেউ নাই। পৃথিবীর যা কেউ দেখে না তা দেখে কে? আল্লাহ। যারা এইটুকু মানে, বিশ্বাস করে, আমল করে, তারাই হচ্ছে সত্যিকার মুসলমান ছিল, ঠিক কিনা? আর যারা এটা মানে না, বুঝে না, দেখে না, তারাই হচ্ছে দুনিয়ার বোকার স্বর্গে বসবাস করছে। আমরা সবাই সর্বক্ষণ আল্লাহকে স্মরণ করে আল্লাহর ভয় আমাদের অন্তরে রাখতে চাই কি চাই না?
যদি কেউ আল্লাহর ভয় অন্তরে রাখে সে কখনো নামাজ ছাড়বে না ইনশাআল্লাহ। যদি কেউ আল্লাহর ভয় তার অন্তরে রাখে সে গোপনে গুনাহ করবে না। যদি আল্লাহর ভয় অন্তরে থাকে হারাম খাবে না, হারাম খাবে না, সুদ খাবে না, ঘুষ খাবে না, অন্যায় করবে না, মিথ্যা বলবে না, গীবত করবে না। যাদের অন্তরে আল্লাহর ভয় আছে তারা কখনো খারাপ গুনার কাজ করতে পারে না। চিল্লায় বলে ঠিক কিনা? আর যারা মুখে বলে আল্লাহ আছে, অন্তরে বিশ্বাস করে না, যারা ক্ষুধা নিজেকে নিজে মনে করে, তারা বরবাদ, তাদের বদনসিব। তারা সবসময় গুনাহের কাজে লিপ্ত থাকে, তারা সবসময় হারাম খায়, হারাম খায়, তাদের বিন্দু পরিমাণ অনুশোচনা হয় না। আমরা সবাই হালাল পথে চলতে চাই কি চাই না? আওয়াজে বলে চাই কি চাই না? বাবা, আমি কি ভুল বলেছি? মিথ্যা কিছু বলছি? মাহফিলগুলো সাজাবেন হেদায়েতের জন্য। মাহফিল কিসের জন্য হবে? হেদায়েতের জন্য। বক্তার আওয়াজ শোনার জন্য আসবেন না, বাস্তবমুখী কথা শোনার জন্য আসবেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেম উলামারা তারা মানুষের জীবন নিয়ে কথা বলে, মানুষের হেদায়েতের জন্য কথা বলে। তারা মানুষের যেটা ভালো, যেভাবে আল্লাহকে পাওয়া যাবে, রাসূলুল্লাহকে পাওয়া যাবে, সেই কথাই আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেম ওলামারা বলে। চিল্লায় বলে ঠিক কিনা? সন্তানের খোঁজ নেবেন, বড় ভাই ছোট ভাইয়ের খোঁজ নেবেন, মোবাইলে কার ওয়াজ শুনে। শুধু কণ্ঠর পাগল হবেন না, চেহারার পাগল হবেন না, ইমানের পাগল হবেন, নবীর প্রেমের পাগল হবেন। কারণ ওই বক্তা আপনার সাথে কবরে যাবে না, ওই স্কলার আপনার সাথে কবরে যাবে না, কবরে যাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। চিল্লায় বলে ঠিক কিনা? কবরে রাখার সময় আপনাদের দেশে কি বলে? লাশটাকে যখন রাখে তখন বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। দুনিয়ার কোন নেতার মিল্লাতে নয়, বাবার মিল্লাতে নয়, বড় ভাইয়ের মিল্লাতে নয়, বন্ধুর মিল্লাতে নয়, রাসূলুল্লাহর মিল্লাতে আপনার লাশটাকে কবর রাখে। আর আমার নবী বলছে, ও আমার উম্মত, দুনিয়ার জমিনে তোর অন্তরে যদি আমি নবীর প্রতি যাররা যাররা বিন্দু পরিমাণ প্রেম ভালোবাসা থাকে, নামাজ যদি পড়ে থাকিস, রোজা যদি রেখে রাখিস, ও উম্মত আমি তোকে ওয়াদা দিচ্ছি, তোর লাশটাকে যখন মাটির ঘরে রাখবে, মাটিতে রাখবে, আমি নবী তোকে ওয়াদা দিচ্ছি, ওই মদিনাতুল মুনাওয়ারার সবজে গুম্বাদের নিচ থেকে, রাউজে আতহার থেকে আমি নবী তোর লাশটাকে রিসিভ করার জন্য চলে আসবো। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, পবিত্র ঈদে মিলাদুন নবী, ইমামে আল্লামা গাজী শেরে বাংলা।
হুজুর কখন আসবে? হুজুর কখন আসবে? কবরে গিয়ে বাবা নবীকে দেখার ইচ্ছা আছে? ইচ্ছা থাকলে নামাজ চাই আমরা ইনশাল্লাহ। বলি না বাবা, সবাই নামাজ চান তো ইনশাল্লাহ? নামাজ কেউ ছাড়বেন না তো? সাই আমার এই জনগণ পাড়ার দুইটা জনগণ দাঁড়াবে যে হুজুর, আল্লাহর নাফরমানি বুঝে না বুঝে করেছি, আর করবো না ইনশাল্লাহ। আজ থেকে ওয়াদা করছি, আগামীকাল ফজরের নামাজ থেকে লাগাতার 40টা দিন হলো আমি মসজিদে হোক ঘরের মধ্যে হোক, আমি লাগাতার 40 দিন আমি মসজিদে গিয়ে ঘরের মধ্যে হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব। দুইটা যুবক দাঁড়িয়ে যাও, দুইটা যুবক আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়বে, আল্লাহকে রাজি করার জন্য ইনশাআল্লাহ। সাহস করো, আল্লাহ তোমার পথ সহজ করে দিবে। কে আছো? রিজিক বেড়ে যাবে, হায়াত বেড়ে যাবে, জীবন সুন্দর হয়ে যাবে, অন্তরে যে নেক মাকসাদ আছে, যে আশা বাসনা আছে, আল্লাহ পূরণ করে দিবে। কে আছো বাবা? দুইটা ভাই দাঁড়াও, মাশাআল্লাহ। একজন দাঁড়িয়েছে, দুইজন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার মুরব্বিও দাঁড়িয়েছে, যদিও বা বয়স 50-এর উপরে। আপনারা কাকে খুশি করার জন্য দাঁড়িয়েছেন? আল্লাহ কি আমাকে খুশি করার জন্য, এলাকার মানুষকে দেখানোর জন্য, কাকে খুশি করার জন্য? আমরা আল্লাহকে খুশি করার জন্য নামাজ চাই কি চাই না? ডান হাত তুলে বলে চাই কি চাই না? আজকের মাহফিল সফল। আজকের মাহফিল কি সফল? না চা খাইলি তারা ওয়াজ নশুনিব, চা খাই না আমি ওয়াজে, শুক্রিয়া। সফল আজকের মাহফিল কি সফল? অনেক মাহফিল হয়, ধামধুম ওয়াজ আসছে, দাঁড়াই চেহারা দিকে চলে যায়। এরকম মাহফিল হাজারটা দরকার নাই, হেদায়েতের মাহফিল একটাই দরকার, ঠিক কিনা? নবীর প্রেমের মহব্বতের বাগান একটাই দরকার, যেই বাগানে নবীর প্রেমের আলোচনা হবে, যেই বাগানে আউলিয়া কেরামের মহব্বতের আলোচনা হবে, যুব সমাজের হেদায়েতের কথা হবে, ওই বাগান নবীর প্রেমের বাগানের মাহফিল আমরা চাই কি চাই না? ইনশাল্লাহ বলি ইনশাল্লাহ। তো যেটা বলতে চেয়েছিলাম, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারকের মধ্যে বলছে, যারা বেনামাজি তাদেরকে হাসরের ময়দানে তিনটা শাস্তি দেওয়া হবে। কয়টা শাস্তি? তারা তিনটা মুসিবতে পড়ে যাবে। মনে আসেনি আপনাদের? দুনিয়াতে কয়টা শাস্তি? মৃত্যুর সময়, কবরে, হাসরের ময়দানেও তিনটা। এক নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা বেনামাজি তাদের মিজানের হিসাব অত্যন্ত কড়াকড়ি হবে, কড়াকড়ি হবে। আপনি চেয়ে থাকবেন, হাই হাই, আর কিছুদিন নামাজ পড়লে হয়তো আমার পাল্লাটা ভারী হতো। আপনি আফসোস করবেন আর আল্লাহকে বলবেন, মালিক আরেকটা বার যাওয়ার সুযোগ দেন, আরেকটা বার সুযোগ দেন, আরেকটা বার সুযোগ দেন, নামাজ ছাড়বো না, নামাজ ছাড়বো না। হাসরের ময়দানে আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, খোদার কসম ওই মালিক হাসরের ময়দানে আপনার দিকে ফিরেও তাকাবে না, ফিরেও তাকাবে না। জাহান্নামে পাঠাও, জাহান্নামে যাও, জাহান্নামে যাও। দুনিয়া থেকে তুমি পড়ো নাই, হাসরের ময়দানে এসে আবার আল্লাহর সাথে ধোঁকাবাজি করার জন্য বলছো, আল্লাহ মানবে না, কিন্তু আপনি ফরিয়াদ করবে। যারা ফজর পড়েন না, জোহর পড়েন না, আসর মাগরিব এশা ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেন, কোনো কারণ ছাড়া ছেড়ে দেন। আহা, আল্লাহ বলছে, বান্দা নামাজ পড়তে তোমার কষ্ট, দাঁড়িয়ে তুমি বসে পড়ো, তোমার বসে পড়তে কষ্ট, তুমি শুয়ে পড়ো, শুয়ে পড়তে কষ্ট, তুমি ইশারায় পড়ো, ইশারায় পড়ো, ছাড়িও না, ছাড়িও না। নামাজ ছাড়া তুমি জান্নাতে যেতে পারবে না। নামাজ না পড়লে নবীও তোমাকে চিনবে না, নামাজ না পড়লে আল্লাহও তোমাকে চিনবে না। চিল্লা বলে ঠিক কিনা? হাসরের ময়দানে মিজানের পাল্লা কঠিন হয়ে যাবে, কড়াকড়ি হবে। আপনি নেকের পাল্লার দিকে চেয়ে থাকবেন, আহা ইচ্ছা করে নামাজ ছেড়ে দিয়েছে। আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, মালিক আরেকটা বার সুযোগ দাও না মালিক, আরেকটা বার সুযোগ দাও, আমি দুনিয়াতে যাই না, তুমি দেখো না, আমি নামাজ পড়বো। আল্লাহ শুনবে। এই জন্য আমার নবী বলছে, যারা বেনামাজি হাসরের ময়দানে তাদের হিসাব অনেক কঠিন হবে, অনেক কঠিন হবে, অনেক কঠিন হবে। ওই মিজানের হিসাবকে যদি সহজ করতে চান, দুনিয়ার জমিনে আমরা সবাই নামাজ চাই কি চাই না? 2 নম্বর রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা বেনামাজি হাসরের ময়দানে আল্লাহ তাআলা তাদের উপর রাগান্বিত অবস্থায় থাকবে, রাগান্বিত। আমরা তো জানি আল্লাহ তাআলার নাম রহমান, আমরা তো জানি আল্লাহ তাআলার নাম রহিম, আল্লাহ তাআলার নাম গফফার গফুর, আমরা জানি। তো যারা বেনামাজি হাসরের ময়দানে আল্লাহ তাআলা রহমানের আচরণ দেখাবে না, রহিমের আচরণ দেখাবে না, গফফারের আচরণ দেখাবে না, আল্লাহ তাআলা হাসরের ময়দানে তাদের সাথে কাহারের আচরণ দেখাবে, তাদের সাথে গরম দেখাবে, রাগান্বিত অবস্থায় থাকবে। ওই সমস্ত বেনামাজি বান্দাকে আল্লাহ হাসরের ময়দানে চিনবে না, চিনবে না। আর যারা নামাজ পড়বে আল্লাহ তাআলা তাদের উপর খুশি থাকবে। জোরে বলি সুবহান। আল্লাহ তাআলাকে আমরা খুশি করতে চাই কি চাই না? আরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কাদেরকে বেশি পছন্দ করে, আল্লাহ কাদের উপর বেশি খুশি? আমার নবী বলে দিলেন, এক নাম্বার হচ্ছে as-সালাতু লিওয়াক্তিহা। সুবহানাল্লাহ বলি। যারা ওয়াক্ত মোতাবেক, যারা সময় মোতাবেক, যারা নামাজ আদায় করে, নামাজ আদায় করে, কানে মসজিদের আজান এসেছে, হাইয়া আলাস সালার ধ্বনি কানে এসেছে, হাইয়া আলাল ফালার ধ্বনি কানে এসেছে, দেরি করে নাই, কাজের ব্যস্ততা রেখে, দোকান বন্ধ করে, ব্যবসা রেখে, সমস্ত ব্যস্ততাকে এক সাইডে রেখে মসজিদে গিয়ে আল্লাহকে সিজদা দিয়েছে, তাদেরকে আল্লাহ বেশি পছন্দ করে। জোরে বলি সুবহানাল্লাহ। ওই সমস্ত বান্দাদের উপর আল্লাহ তাআলা হাসরের ময়দানে খুশি থাকবে, রাজি থাকবে। সুবহানাল্লাহ বলে। আমরা সবাই দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে হাসরের ময়দানে আল্লাহর রাগকে গুসা করে আমরা আল্লাহর খুশি চাই কি চাই না? আমরা আল্লাহর রাগকে, আল্লাহর গুসাকে পানি করে আমরা আল্লাহর খুশি চাই, চাই কি চাই না? নাকি আল্লাহর কাহারিয়াতের রূপ দেখতে চাই? উপায় হবে না, বাঁচতে পারবেন না, রক্ষা পাবেন না। 3 নম্বর রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছে, যারা বেনামাজি, যখন তাদের আমলনামার মধ্যে নামাজ পাওয়া যাবে না, তাদেরকে সরাসরি জাহান্নামে পাঠিয়ে দিবে, জাহান্নামে পাঠিয়ে দিবে, জাহান্নামে পাঠিয়ে দিবে। জোরে বলি নাউজুবিল্লাহ। তো আপনারা কি বেনামাজি হয়ে জাহান্নামে যাবেন?
আমরা সবাই নামাজি হয়ে জান্নাতে যেতে চাই কি চাই না? আওয়াজে বলি, চাই কি চাই না? ইনশাআল্লাহ বলি, ইনশাআল্লাহ। সবাই মন থেকে বলছেন তো নামাজ পড়বেন ইনশাআল্লাহ। আপনাদের জনগণ পাড়ার মসজিদে আজকে ফজরের ওয়াক্তে যদি 50 জন হয়ে থাকে, 40 জন হয়ে থাকে, দুইজনও যদি বেড়ে থাকে, আমি খুশি হব, আল্লাহ খুশি হবে। আজকের এই বয়ান সফল হবে, এলাকার মধ্যে আল্লাহ তাআলার রহমত আসবে। সুবহানাল্লাহ। আপনারা সবাই এলাকার মধ্যে রহমত চান। যে এলাকায় যত বেশি নামাজি, সে এলাকায় তত বেশি আল্লাহর রহমত। সুবহানাল্লাহ বলে না বাবা? সুবহানাল্লাহ বললে যে কত সওয়াব যদি জানতেন, সারাদিন শুধু সুবহানাল্লাহই পড়তেন, আর কিছু বলতেন না, শুধু জুবানে সুবহানাল্লাহ রাখতেন। আমরা সবাই মসজিদে গিয়ে আল্লাহ নামাজ চাই কি চাই না? দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে নবীর প্রেম, ভালোবাসা, মহাব্বত নিয়ে নামাজ পড়ার তৌফিক দান করে, শুনুন আমিন।